নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো পোমা মাছের একটা মজাদার রেসিপি। তার জন্য মাছগুলো আগে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভেজে রেখেছি। আর এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, মাছের তেলের ভিতর আরেকটু, আর দিয়ে দিচ্ছি জিরা ফোড়নে। জিরাটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আলুগুলো। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর এখানে মশলা দিয়ে দিয়েছি হলো হলুদ, মরিচ, লবণ আর একটু জিরা বাটা। এখন দিয়ে মশলাটা সুন্দরভাবে এই দেখেন কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছি, কি সুন্দর একটা কালার আছে দেখেন। এই পর্যায়ে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর পরিমাপ মতো জল দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। জলটা দেখেন সুন্দরভাবে কিন্তু ফুটে উঠছে। এখন কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর পোমা মাছগুলো এর ভিতর দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নিব। কিছুক্ষণ ফুটিয়ে তারপর পরিমাপ মতো ঝোলটা রেখে কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে পোমা মাছের রসা। এই যে দেখেন আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো ঝোলটাও রেখেছি। এখন কিন্তু নামিয়ে নেওয়ার পালা। পোমা মাছের এরকমের টমেটো আর আলু দিয়ে মাছের ঝোলটা কিন্তু এই শীতকালীন সময় খেতে খুবই ভালো লাগে। যারা এরকমের পেজ ছাড়া খান নাই অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, খুবই মজাদার একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।